বন্ধুগণ, এই যে দেখেন ওনার কারবার, ওনার দরকার হয়েছে এইটা, বুঝছেন? এখন উনি আমার চিনে, এই উনি আমার চিনে। আমি যদি এই রাস্তা দিয়ে, যদি এই যে রাস্তা এটা দিয়ে যদি আমি যখন হাঁটা চলাচল করি, তখন উনি আমার দেখলে হয়েছে আমার লক ধরে লাগবে। এই যে দেখেন, এই দেখেন আমি চলতেছি, ওই যে দেখেন, ওই ওনার কোনো আমি ডাকি নাই। ওই যে দেখেন, এই সর, এই বেটা বেরি করিস না। হ্যাঁ, কে খানা চাই, খানা চাই, আন্দোলন চলতে আছে না? সর, সর, তুই আমার লগে ঝামেলা করিস না, সর। এই ওই যে দেখেন, যে দিকে যাইতেছি তার কথাই একটা যে আমার খানা দিয়ে তারপর তুই যা। সে যে আমার লগে কত বুরুং বারুং করতেছে, এই যে দেখেন কত যে হে তার ভাষা সে আমার করতেছে যে আমার খানা দে, খানা দে, খানা দে। এই যে দেখেন আমার লগে সে মজাক মারতে আছে। এই যে দেখেন সে আবার আমার সাথে ঝগড়া করবে। এই যে দেখেন আমার লগে ঝগড়া করে। এই যে দেখেন, এই হুম হুম হুম, সে আমার লগে ঝগড়াও করে। ব্যাস, ওনারা খাওয়া দাওয়া হয়ে গেছে, উনি এখন মনে সুখে খানা খাইতেছে। বিড়ালটা সে অনেক ক্ষুধার্ত ছিল, যার ফলে এরকম করছে। এখন তার খাওয়া হয়ে গেছে, সে মনে সুখে খাইতেছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।